এই যুবদলের নেতা উনি আমাকে পিছন নিয়ে দেখাই দিবে। আবার এসে
বিএনপির এই দশা কারা করলো, কিভাবে করলো এবং কেনই বা করলো, আসেন এটা একটু বুঝে দেখি। ওয়াকার আর তার পাশ পোষা ডিজিএফআই এর প্ল্যান এটা। বিএনপি যখনই ইন্ডিয়ার খপ্পর থেকে বাইরে হয়েছে তখনই বিএনপির চাঁদাবাজ দুর্বৃত্ত অংশকে আশকারা দিয়ে মাঠে নামাইছে ডিজিএফআই।
আপনারা কাউকে চাঁদা দিবেন না, আর যদি চাঁদা চায় আপনারা ছোট্ট একটু প্রমাণ রাখবেন। যদি আপনারা বলতে ভয় পান, গোপনে আমাদেরকে কল দিয়ে জানাই দিবেন যে অমুক অমুক চাঁদা নেই।
চাঁদাবাজ চাঁদাবাজ করে মুখে ফেনা তুলে ফেলছে, সাধারণ পাবলিককে পিটাইতেছে না আর্মি, পাশার মধ্যে পিটাইতেছে না, পাশা লাল কইরা দিতেছে না আর্মি, চাঁদাবাজ ধরে পিটাইছে, একটাও পিটাইছে।
এখানে চাঁদাবাজির কোনো ঘটনাই নাই, চাঁদা নিয়ে এখানে কোনো ঘটনাই ঘটে নাই। যেভাবে মারা হয়েছে এইটা তো এটা কোনো সভ্য মানুষের পক্ষে সম্ভব। আমি গ্যারান্টি দিলাম দুইটাতে ওয়াকার হবে প্রথম আসামি, কারণ এই দুই ঘটনার সাথেই গোয়েন্দা সংস্থা জড়িত।
দর্শক, একটি প্রবাদ বাক্য আছে, দড়ি মাছ নাছুই পানি। সেই প্রবাদ বাক্যটি যেন সত্যি হচ্ছে। এমনই ঘটনা ঘটছে মিটফোর্ডে যেই হত্যাকাণ্ড ঘটেছিল সেই হত্যাকাণ্ডের সাথে জড়িত নাকি বাংলাদেশের সেনাবাহিনী, এমনটাই দাবি করেছেন পিনাকি ভট্টাচার্য ও সাংবাদিক ইলিয়াস। কিন্তু এমনটি কেন তারা মনে করছেন সে বিষয়টি নিশ্চিত করব আজকের ভিডিওর মধ্যে। ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। কি বলছে ডক্টর পিনাকি ভট্টাচার্য ও সাংবাদিক ইলিয়াস, কেনই সেনাপ্রধান এই বিচার বা হত্যা মামলার সাথে জড়িত, বিস্তারিত দেখুন এই ভিডিওতে।
এই যুবদলের নেতা উনি আমাকে পিছন নিয়ে দেখাই দিবে। আবার এসে
মারতে চাইছে আমাকে, আমাকে সাড়ে মারেন।
স্যার, কন্ট্রোলে বলেন স্যার, আমরা তো
আমার নাম না,
আরে স্যার, জনগণ তো ছেড়ে দেন। কন্ট্রোলে বলেন স্যার,
না, জানতে তো হবে। কেন জানতে হবে না? কেন কে জানবে?
ছোট ভাই ভুল করছে, যেটাই হয়েছে রোজা ও রোজা রোজা।
স্বপ্নের এখানে, স্বপ্নের এখানে। ভাই
ভাই যাওয়া যাবে না। ও তুই কার রিক্সা থামাইছো, তুই আমার চিনো, তোর পারি একবার মাইরে ফেলাবো। সে আমার গায়ে হাতই তুলে। পরে আশপাশের লোকজন ছিল, তারা থামাইছে। থামানোর পরে এই অবস্থা হচ্ছে, ফোন দিয়ে আমার চাকরি খাইয়া ফেলায়, আমার নাম্বার নিয়ে কিছু করে, গ্রাস নাম্বার কত করে, এই কত।
ওয়ানওয়ে বাজার রুটটা ওয়ানওয়ে করা হয়েছে, এই ওয়ানওয়ে রুটে উল্টা দেওয়ার চেষ্টা করতেছিল। আমার এখানে এক কনস্টেবল, ট্রাফিক কনস্টেবল ডিউটি করতেছিল। তো এর আগে আরো দুটা রিক্সা উল্টা দেওয়ার চেষ্টা করছিল, দুটারই ঘুরাই দিয়েছে। তো তৃতীয় নাম্বার রিক্সা উনি যাওয়ার চেষ্টা করছে, ওনারাও ঘুরাই দিতে চাইছে কনস্টেবল। তো এক পর্যায়ে এসে খুব কনস্টেবল উপরে ক্ষিপ্ত হয়, কেন যাইতে দেবে না, তার নাম, নাম্বার, বিপি নাম্বার নিচ্ছে এবং তার উপর চড়াও হয়েছে এবং অকথ্য ভাষা গালিগালাজ করছে। তো এক পর্যায়ে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই এবং ওনাদের পরামর্শক্রমে আমরা থানায় ওনাকে হস্তান্তর করি। পরবর্তীতে ওনার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া অবলম্বন করি।
আপনারা কাউকে চাঁদা দিবেন না, আর যদি চাঁদা চায় আপনারা ছোট্ট একটু প্রমাণ রাখবেন। যদি আপনারা বলতে ভয় পান, গোপনে আমাদেরকে কল দিয়ে জানাই দিবেন যে অমুক অমুক চাঁদা নেই। কেউ কি এসে টাকা পয়সা চায়, বলে যে এখানে ব্যবসা করার জন্য টাকা দেওয়া লাগবে, এটার জন্য কি কাউকে টাকা পয়সা দিতে হয়? কোনো টাকা পয়সা দেওয়া লাগে? কোনো চাঁদাবাজি, কোনো মাস্তানি, কোনো সন্ত্রাসী কার্যকলাপ চলবে না। কোন চাঁদাবাজ, মাস্তান, সে যেই হোক, সমূলে উৎপাটন করতে হবে এবং এটা আপনারা দেখতে পারবেন, এটাই হবে। যদি আপনারা ভয় পান, এই ভয়কে বিক্রি করে আজীবন সন্ত্রাসী চাঁদাবাজি কার্যক্রম চলতে থাকবে। আর আপনারা আমরা একসাথে যদি রুখে দাঁড়াই, দেখবেন যে কারো সাহস নাই চাঁদা চাওয়ার। ধন্যবাদ।
অনৈতিক কোনো লেনদেন হলে যে অনৈতিক কাজ করেছে, 1 টাকা হোক, তার চাকরি চলে যাওয়ার জন্য সুপারিশ করবো এখন থেকে, যদি বিভাগীয় মামলা আমার কাছে আসে। এই হারাম খেতে আমি দিব না। আর হারাম খেলে আল্লাহকে ভয় থাকে না কেন? এটা ইহকাল এবং পরকালে লাঞ্ছনার শিকার হয়। তোমার 200 200 প্রতিদিন নিচ্ছ, মাস শেষে দেখা যাচ্ছে 6-7 হাজার, অন্য দিক থেকে অসুখ হয়ে সেটার থেকে বেশি চলে যায়, এটা বুঝো না কেন? এটা প্রকৃতিরই প্রতিশোধ। এই জিনিসটা মাথায় আনতে হবে যে এক পয়সা হারাম খাবো না। অনেকে কোর্টে আশা করে আসে যে কোর্টে 2-4 টাকা পাবে, এরকম আছে অনেক বুড়া পুরুষ আছে যারা আছে যে এখন বয়স হয়ে গেছে, কোর্টে যাবো, এই 2-4 টাকা আসামি টাসামি ফরওয়ার্ড করতে 500 200 করে করে প্রতিদিনই দিলে তো মাসে 15-20 হাজার টাকা হয়ে যাবে। এই ধরনের মন মানসিকতা হারামখোর শয়তানগুলো আছে, দাঁড়িয়ে রাখে আবার নামাজও পড়ে। কথা বুঝাইতে পারছে? আমার কথা কি শেষ পর্যন্ত পৌঁছাচ্ছে? জিজ্ঞেস করলে বলতে পারবা?
বিএনপির এই দশা কারা করলো, কিভাবে করলো এবং কেনই বা করলো, আসেন এটা একটু বুঝে দেখি। ওয়াকার আর তার পাশ পোষা ডিজিএফআই এর প্ল্যান এটা। বিএনপি যখনই ইন্ডিয়ার খপ্পর থেকে বাইরে হয়েছে, তখনই বিএনপির চান্দাবাজ দুর্বৃত্ত অংশকে আশকারা দিয়ে মাঠে নামাইছে ডিজিএফআই। তাদের ইন্টেলেকচুয়াল সাপোর্ট দিছে বিরানি আলম, কচুক্ষেতি সহ অনেকেই। যারা বাংলাদেশে অ্যান্টি হাসিনা, অ্যান্টি ফ্যাসিস্ট রাজনীতি বুক দিয়ে আগলায় রাখতে পারে, তাদের বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু করছে এরা। এই কচুক্ষেতি জুলকারনাইন সায়ের যা বলবে মনে করবেন এটা ওয়াকারের কথা, এটা ডিজিএফআই এর কথা। ও ডিজিএফআই থেকে মাসোহারা পায়।
তারেক রহমান আর প্রফেসর ইউনূসের মিটিং হওয়ার পর আমি বলছিলাম ইন্ডিয়া আপাতত পরাজিত হয়েছে, কিন্তু ওয়াকার নতুন প্ল্যান নিয়ে মাঠে নামবে, মনে আছে না? ডিজিএফআই এর লক্ষ্যই ছিল বিএনপির বেপরোয়া অংশকে দিয়া এমন অবস্থা তৈরি করা যেন বিএনপি ঘৃণিত রাজনৈতিক শক্তিতে পরিণত হয়। ঠিক রাস্তায় আগাইছে, তাদের প্ল্যান পরিকল্পনা সফল কইরা দিছে এই কচুক্ষেতিরা, এই বিরানি আলমেরা। এমনই প্ল্যান করছে ডিজিএফআই যেন বিএনপিকে একেবারে ধ্বংস করে দেওয়া যায়। আমরা যারা বিএনপির এই পতনকে দেশের বিপদ হিসেবে আইডেন্টিফাই করছিলাম, যখন বিএনপিকে অবধারিত পতন থেকে রক্ষার চেষ্টা করছিলাম, বিএনপির সমালোচনা শুরু করছিলাম, তখন এই চিহ্নিত শয়তানগুলা আমাদের শত্রু হিসেবে চিহ্নিত করছিল, আমাদেরকে পরিচয় করাই দিয়েছিল বিএনপির কর্মীদের সামনে যে এরা বিএনপির শত্রু। এরা একে একে আমাদের কণ্ঠরোধ করার জন্য এমন কিছু নাই যা করে নাই। খুঁজে দেখলে আজকাল পাথর দিয়া ক্যামেরার সামনে হত্যাকাণ্ডটাও ডিজিএফআই প্রযোজিত বলে জানা যাবে বলে আমার অনুমান। বিএনপির নেতা কর্মীদের বলি, আপনারা কি ডিজিএফআই এর গ্র্যান্ড ডিজাইনটা বুঝতে পারতেছেন? প্রশ্ন করেন, কে তাদের এই সাহস দিছে এইভাবে খুন করা যায়? কে খুনের সময় ক্যামেরা নিখুঁতভাবে ভিডিও করলো? চান্দা নেতা খুন করে একরকম, কিন্তু বিভৎসভাবে খুনের স্পেকটাকল কার পরিকল্পনায়? অবাক লাগে না? যেন ক্যামেরাম্যান জানতো এই ঘটনা ঘটবেই তার সামনে, নিখুঁত অ্যাঙ্গেল থেকে ভিডিও। বিরানি আলম আর কচুক্ষেতিকে জিজ্ঞাসা করেন কেন তারা এইভাবে বিএনপির ক্ষতি করতে মরিয়া হয়েছিল? পিনাকি, ইলিয়াস, কনক এরা তো বিএনপির শত্রু না, শত্রু ছিল না। কেন তারা পিনাকি ইলিয়াসের পিছনে লাগিয়েছিল? তারা প্রচার করছে না বিএনপিকে আমরা ক্ষমতায় আসতে দিতে চাই না? বিএনপি এখন ক্ষমতায় আসতে পারবে কি মনে হয়? প্রফেসর ইউনূসের সরকারের আইন শৃঙ্খলা রক্ষার ব্যর্থতার কথা বলতেছিল। আরে বেকুবের বাচ্চা, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে কি আর্মি নাই? ওয়াকারের লোক নাই? তারা কি লাইতেছে? প্রথম আলোর সামনে তো ঠিকই আর্মি দিয়া গরু জবাই ঠেকাইতে গেছিল আর্মি, এই হত্যাকাণ্ড ঠেকাইতে পারে নাই কেন? চান্দাবাজ চান্দাবাজ করে মুখে ফেনা তুলে ফেলছে, সাধারণ পাবলিককে পিটাইতেছে না আর্মি? পাশার মধ্যে পিটাইতেছে না? পাশা লাল কইরা দিতেছে না আর্মি?
দর্শক, দেশের বিভিন্ন জায়গাতে সেনাপ্রধান যেইভাবে ওয়াকারুজ্জামান যেইভাবে অ্যাকশন নিচ্ছেন দুর্নীতিবাজদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে যদি সেরকমের অ্যাকশন নিতেন তাহলে বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজ টিকতে পারতো না, কারণ তাকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছে। অতএব সে যে কোনো সময় অ্যাকশন নিতে পারেন, কিন্তু সেটি তিনি করছেন না। বরং বাংলাদেশে যত চাঁদাবাজি হচ্ছে সেগুলাকে সুকৌশলে ভিডিও করে সোশ্যাল মিডিয়ার কল্যাণে সেটিকে ছেড়ে দেওয়া হচ্ছে, যাতে তারেক রহমান কিংবা বিএনপির উপরে এর দায় বর্তায়। আর এতে করে বাংলাদেশের নির্বাচন যাতে আরও পিছনে চলে যায় এবং তারেক রহমান যেন দেশে ফিরতে না পারে এবং একটি সুষ্ঠু নির্বাচন যেন দেশে না হতে পারে সেই দিকেই ধাবিত করছেন বলে মন্তব্য করেছেন পিনাকি ভট্টাচার্য ও সাংবাদিক ইলিয়াস। তো দর্শক, আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।